বিদ্যুৎ বিল প্রদানের ক্ষেত্রে আমাদেরকে প্রায়ই বিড়ম্বনা পোহাতে হয়। অনেক সময় আমাদেরকে ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়াতে হয় অথবা বিকাশের দোকানে ধর্ণা দিতে হয়। আমরা খুব সহজে মোবাইলের মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করতে পারি। নগদ বা বিকাশের মাধ্যমে এই কাজটি করা যায়। তো আমি এখানে আজকে পল্লী বিদ্যুতের বিল কিভাবে বিকাশে প্রদান করা যেতে পারে সেই বিষয়টা উপস্থাপন করব। এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমেই বিকাশ অ্যাপসে যেতে হবে। আশা করছি আপনাদের মোবাইলে বিকাশ অ্যাপসটি ইনস্টল করা আছে, না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখন বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। এখন এখানে আমি আমার বিকাশের পিনটা দেব।
bkash অ্যাপসে প্রবেশ করার পর আমরা প্রথমেই পে বিল এই অপশানে টাচ করব। এরপরে বেশ কিছু অপশান আসবে, সেখান থেকে আমরা বিদ্যুৎ অপশানে যাব। বিদ্যুৎ অপশান থেকে আমরা পল্লী বিদ্যুতের পোস্টপেড এই অপশানে টাচ করব। এরপরে এখানে দেখুন, এখানে দুটো অপশান আমাদেরকে অ্যাড করতে হবে। একটা হচ্ছে বিলের সময়সীমা, এখানে আমরা বিলের মাসটা উল্লেখ করব। বিলের আমাদেরকে যে বিল দেওয়া হয় সেই বিলের মধ্যে মাসের নাম উল্লেখ থাকে এবং এস এম এস অ্যাকাউন্টটা এখানে দিতে হবে, সেটাও আমরা বিদ্যুৎ বিলের কপি থেকে সেটা সংগ্রহ করব। আমি আমি এখানে একটা বিদ্যুৎ বিলের কপি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিলের মাস হচ্ছে যে মে, কন্যার এখানে বিলের মাসটা লেখা আছে মে। আর এস এম এস অ্যাকাউন্ট যেটা, এখানে এই যে এস এম এস অ্যাকাউন্ট, এই হিসাব নম্বর এখানে দেওয়া আছে। আমি আবার বিকাশ অ্যাপসে চলে আসলাম। এখানে আমি বিদ্যুৎ বিল থেকে প্রাপ্ত মাসের নাম, বিলের মাসের নাম এবং এস এম এস অ্যাকাউন্টটা দিলাম। এরপর আমি এখান থেকে চলে যাব এগিয়ে যান এই অপশানে, এখানে আমি টাচ করব। এরপর আমার মোট কত টাকা বিল হয়েছে সেটা অটোমেটিকলি এখানে দেখাবে।
এই যে আমার এখানে অ্যামাউন্টটা এখানে উল্লেখ আছে। এই টাকাটা আমার bkash অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। এখন এখন আমাকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশানে আমি টাচ করব। এখন আমাকে বিকাশের পিন নাম্বার দিতে হবে। এরপর আমি এই অপশানে পিন কনফার্ম করুন, এই অপশানে টাচ করতে হবে। এরপর আমাকে পে বিল ট্যাপ করুন, এই অপশানে এখান থেকে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। হয়ে গেল আমার বিদ্যুৎ বিল প্রদান। সফলভাবে বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।